প্রতিটি মুমিনের অন্তরে একটি গভীর আকাঙ্ক্ষা থাকে, আল্লাহর ভালোবাসা অর্জন করা। আল্লাহর ভালোবাসা পাওয়া মানে তার নৈকট্য লাভ করা, যা মানুষের জীবনে সবচেয়ে বড় সৌভাগ্য। আমরা প্রায়ই ভাবি ইবাদত ও দোয়ার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, কিন্তু তার ভালোবাসার নির্দেশগুলো আরও গভীর ও সূক্ষ্ম। কিন্তু নির্দিষ্ট লক্ষণ আছে যেগুলোর মাধ্যমে একজন মুমিন বুঝতে পারেন যে আল্লাহ তাকে ভালোবাসেন এবং তাকে কিছু দিতে চান। এগুলো কেবল বাহ্যিক দিক দিয়ে নয়, বরং আত্মিক ও মানবিক কাজের মাধ্যমে প্রকাশিত হয়। আল্লাহর ভালোবাসা কেবল ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মানুষের প্রতি দয়া, সহমর্মিতা এবং নিঃস্বার্থ সেবার মাধ্যমে আরও বেশি স্পষ্ট হয়। মহান আল্লাহ আমাদেরকে ভালোবাসেন এবং এমন কিছু দেবার আগে তিনি আমাদেরকে ৭টি বিপদে ফেলেন যা আমরা বুঝতে পারি না এবং আমরা অধৈর্য হয়ে যাই, আর এটার মাধ্যমে আল্লাহ পাক আমাদের পরীক্ষা নেন। আসুন জানা যাক এমন ৭টি বিপদ যা আমাদেরকে বিভ্রান্ত করে ফেলে এবং আমাদের ইমানকে নষ্ট করে ফেলে। ১. জ্বর। ২. অতিথি। ৩. বারে বারে বিপদ আসা। ৪. আপনজনের বিশ্বাসঘাতকতা। ৫. মনের মধ্যে অশান্তি। ৬. আপনজনের দূরে সরে যাওয়া। ৭. আর্থিক সমস্যা। এগুলোই আপনার জীবনে বিপদ নয়, আপনার পরীক্ষা। যে পরীক্ষায় উত্তীর্ণ হলে আল্লাহ আপনাকে নিশ্চয়ই ভালো কিছু দিবেন। যতই বিপদ আসুক, আল্লাহর উপর থেকে বিশ্বাস হারাবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।